অমর শিল্পী তুমি প্রিয় সাঈদী, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাঈদী, তোমাকে জানাই সালাম। সারাটা জীবন জুড়ে তোমারই প্রেমের সুরে ছড়ালে যে মহান আল্লাহর নাম, তোমাকে জানাই সালাম। পড়েন, অমর শিল্পী তুমি প্রিয় সাঈদী, তোমাকে জানাই সালাম। সারাটা জীবন জুড়ে তোমারই প্রেমের সুরে ছড়ালে যে মহান আল্লাহর নাম, তোমাকে জানাই সালাম। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তোমারই অন্তর জামি। দুলকে বুলকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হে শকতি, তোমারই করুণা কামি। মসজিদের পাশে আমার যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি হে বান্দা শুনতে পাবে। গোর আজাব থেকে গুনাহগার পাইবে রেহাই মসজিদেরই আমার পরানো যাহা চায়। সবাই জানে দেখি,
শিল্পী গোষ্ঠী বসে আছে তো আপনার পাশে।
শুধু একটা শব্দ চেঞ্জ করে দেন, আল্লাহর ইচ্ছায় যাহা হয় আমি তাই তাই গো। আল্লাহ ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই, কিছু নাই গো।
আল্লাহর ইচ্ছায় যাহা হয়। ঠিক না বা ঠিক? নজরুল লিখেছেন, শোনো শোনো ইয়া এলাহি আমারি মুনাজাত, শোনো আমারি মুনাজাত, মসজিদেরি ঝাড়ু বরদার হোক আমারে হাত। অন্য কোন দরবার আমরা স্বীকৃতি দেই না, এক দরবারে সেজদা দেব। ঠিক না ঠিক? কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। কার দরবার? আল্লাহর দরবার। অন্য কোন দরবার আমরা স্বীকৃতি দেই না, এক দরবারে ধর্ণা দিব, তিনি কে? কি সুন্দর কথা তিনি বলতেন, যেন কানে শুনি সদা তোমার কালাম হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত। শুনো শোনো শোনো ইয়া এলাহি, ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, বিছিয়ে দিলাম তোমার তরে হৃদয় যায় নামাজ। ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ। কোন কবি? হ্যাঁ, কোন কবি? তুই পড়বি ঈদের নামাজ রে মন, সেই সেই ঈদ গাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব গাজী মুসলিম। ও গো মা তুমি বলেন, ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মায়ের পায়ের তলায় কি? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। অ্যারেস্ট হওয়ার 7 দিন আগে আল্লামা সাঈদী আমাকে ফোন করলেন। আমি যশোর এয়ারপোর্টে নামলাম। তিনি বললেন, তারেক আসসালামু আলাইকুম, কোথায় যাচ্ছ? বললাম, চাচা আমি যাচ্ছি যশোর সাতক্ষীরা। প্রোগ্রাম কখন? বিকালে। বলছে গাড়ি ঘুরাও খুলনার দিকে। খুলনার দিকে ঘুরালাম। একটা প্রতিষ্ঠান করে গেলেন, সেখানে এখন 10,000 ছাত্র, সিদ্দিকিয়া। সেখানে যাওয়ার পর তিনি ছুটি দিলেন, মসজিদে বসলাম বাচ্চাদেরকে নিয়ে। তিনি আমাকে পরিচয় করিয়ে দিলেন। ছেলেরা আমার কাছে কিছু শুনতে চাইলেন। আমি সেখানে একটা গজল বললাম ওনার উপস্থিতিতে। অমর শিল্পী তুমি প্রিয় সাঈদী, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাঈদী, তোমাকে জানাই সালাম। সারাটা জীবন জুড়ে তোমারই প্রেমের সুরে ছড়ালে যে মহান আল্লাহর নাম, তোমাকে জানাই সালাম। পড়েন, অমর শিল্পী তুমি প্রিয় সাঈদী, তোমাকে জানাই সালাম। সারাটা জীবন জুড়ে তোমারই প্রেমের সুরে ছড়ালে যে মহান আল্লাহর নাম, তোমাকে জানাই সালাম। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আরো চিৎকার করে বলে আমিন।